মানুষের চেহারার দিয়ে তাকায় দেখ, কত সুন্দর চোখ দুইটা, কত সুন্দর নাক, কত সুন্দর চেহারা। সারা দুনিয়ার মানুষ প্রতিদিন এত পরিমাণ মানুষ জন্ম নেয়, কারো চেহারার সাথে কারো চেহারার কোনো মিল নাই। জমিনের দিকে তাকায় দেখো কত সুন্দর জমিন, এত সুন্দর জমিন যিনি বানাইছেন তিনি কত সুন্দর। এত সুন্দর আসমান যিনি বানাইছেন তিনি কত সুন্দর। সূর্যটা কত সুন্দর, চাঁদ কত সুন্দর। বলে যিনি চাঁদ বানাইছেন তিনি কত সুন্দর। ওই আল্লাহর পরিচয় নাও, আল্লাহর মোহাব্বত অন্তরে জমা করো। আল্লাহ তাআলা দুনিয়াতে মানুষ বানাইয়া ফেরেশতাকে সৃষ্টির শ্রেষ্ঠ মর্যাদা দেন নাই, আগুনের সৃষ্টি জিনেরও শ্রেষ্ঠ মর্যাদা দেন নাই। আল্লাহ পাক একমাত্র মাটির সৃষ্টি মানুষকে শ্রেষ্ঠ মর্যাদা দান করেছেন। আর এই সব মানুষের ভেতরে একমাত্র শ্রেষ্ঠ হলো ঈমানওয়ালারা। কারা? ঈমানওয়ালারা। আর এই সব ঈমানওয়ালাদের মাঝে সর্বশ্রেষ্ঠ হলেন নবী রসুলগণ, আম্বিয়ায়ে কেরাম। আর সমস্ত নবী রসুলদের ভেতরে একমাত্র শ্রেষ্ঠ হলেন রহমাতুল লিল আলামিন। ইমামুল আউয়ালিন আল আখিরিন বাহরে সাদকা রাহমাতাল লিল আলামিন। তাহলে ফলাফল কি বের হলো? সারা দুনিয়ার মাখলুকের মধ্যে মানুষ দামি, মানুষের মধ্যে একমাত্র ঈমানওয়ালারা দামি, ঈমানওয়ালাদের মধ্যে নবী রসুল দামি, নবী রসুলের মধ্যে রহমাতুল লিল আলামিন দামি। ফলাফল কি বের হলো? সমস্ত মাখলুকতের মধ্যে রহমতের নবী দামি। ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। ইমামুল আউয়ালিন আল আখিরিন বাহরে সাদকা রাহমাতাল লিল আলামিন। সাইয়্যিদুল কাউনাইন খাতমুল মুরসালিন আখির আমদ বুদ ফখরুল আউয়ালিন। শুধু জুদাস রাহমাতাল লিল আলামিন মসজিদে উ শুধ হামারো ये জমিন। দারুল উলুম হামিউস সুন্নাহ মাদ্রাসা কর্তৃক আয়োজিত আজকের এই ওয়াজ ও দোয়ার মাহফিল উপস্থিত সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ, হযরত উলামায়ে কেরাম, অত্র অঞ্চলের বিভিন্ন জায়গা থেকে আগত আল্লাহ পাকের আশিকিন, জাকিরিন, শাকিরিন, মুহিব্বিন, মুরব্বিয়ান আযম, কলিজার টুকরা আমার সমবয়সী যুবক বন্ধুগণ, স্নেহের ছোট ভাই, পর্দার আড়ালে মা বোনেরা, আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে শুকর যে আল্লাহ পাক আমাদেরকে দয়া করে সুস্থ রেখেছেন, আলহামদুলিল্লাহ। হাজারো লাখো মানুষের ভেতর থেকে বাছাই করে পৃথিবীর শ্রেষ্ঠ মজলিস, উলামায়ে আহলে হকের মজলিস, গুনাহ মাফের মজলিস, তওবা কবুলের মজলিসে আমাদেরকে আসা বসার তৌফিক দান করেছেন। আর একবার শুকর আদায় করি আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম সাইয়্যিদুল মুরসালিন রহমাতুল লিল আলামিন শফিউল মুজনিবিন খাতামুন নবিয়্যিন সৈয়দুস সাকালাইন ইমামুল মুরসালিন শফিউ আযম রসুল আকরাম রহমত আলম নবিয়ুল আরব আল আজম হাবিব কিবরিয়া আশরাফুল আম্বিয়া সৈয়দুল আম্বিয়া শফিউ মাহশর সাকি কৌসর আকা নামদার মদিনাহ কা তাজদার আফতাব নবুয়ত ফখর মওজুদাত সৈয়দুল মখলুকাত হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের উপর। সর্বোপরি শুকর যাদের অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে আজ সুন্দর আয়োজন, সময় পরামর্শ অর্থ দিয়ে দোয়া করে উপস্থিত হয়ে মাইক প্যান্ডেল লাইটের ব্যবস্থাপনার মাধ্যমে সার্বিক সহযোগিতা করেছেন, প্রত্যেককে আল্লাহ পাক খেদমতের বরকতে দুনিয়াতে শান্তি, পরকালে মুক্তির ব্যবস্থা করে দিন। হযরত উলামায়ে কেরাম অত্যন্ত গুরুত্বপূর্ণ কোরআন সুন্নাহ ভিত্তিক দিক নির্দেশনামূলক আলোচনা রেখেছেন। আপনারাও ধৈর্যের সাথে আলোচনা শুনছেন। আল্লাহ পাক সকল কথাগুলো আমাদের সকলকে সহি তরিকায় আমল করার তৌফিক দান করেন। উলামায়ে কেরামের ইজ্জতকে আল্লাহ বেশি বেশি বাড়ায় দেন। যারা জেনে না জেনে, বুঝে বা না বুঝে উলামায়ে কেরামকে ছোট করার জন্য, উলামায়ে কেরামের ইজ্জতকে নষ্ট করার জন্য বিভিন্ন ষড়যন্ত্রের জাল বুনছে, লেখার মাধ্যমে, বলার মাধ্যমে, মিডিয়ার মাধ্যমে, আল্লাহ তাদের হেদায়াত দান করেন।
আল্লাহ পাকের ইলম ও কুদরতে যদি হেদায়াত না থাকে তাদেরকে ধ্বংস করে দেন।
আল্লাহ পাকের ইলম ও যদি হেদায়েত না থাকে তাদেরকে ধ্বংস করে।
আজকের এই মাহফিল আল্লাহ কবুল করেন।
আজকের এই মাহফিল আল্লাহ কবুল করেন।
আয়োজনকারী, সহযোগিতাকারী, দান সৎকারী, এলাকাবাসী সবাইকে আল্লাহ কবুল করেন।
আয়োজনকারী, সহযোগিতাকারী, দানসদকারী, এলাকাবাসী সবাইকে আল্লাহ কবুল করেন।
আমি আপনাদের দোয়া নেওয়ার পাশাপাশি সংক্ষেপ দু চারটি কথা বলার নিয়ত করেছি এবং সে নিয়তে কোরআনে হাকিমের এক আয়াত, রসুলের একটি হাদিস পড়েছি।
আমি আপনাদের দোয়া নেওয়ার পাশাপাশি সংক্ষেপ দু চারটি কথা বলার নিয়ত করেছি এবং সে নিয়তে কোরআনে হাকিমের আয়াত, রাসূলের একটি হাদিস পড়েছি।
এখলাস রুহানিয়াতের সমন্বয়, সহি নিয়তে, সহি তরিকায় সহি কিছু কথা বলতে পারি, আপনারা শুনতে পারেন, সে তৌফিক আল্লাহ আমাদেরকে দান করেন।
ইখলাস রুহানিয়তের সমন্বয়, সহি নিয়তে, সহি তরিকায় সহি কিছু কথা বলতে পারি, আপনারা শুনতে পারেন, সে তৌফিক আল্লাহ আমাদেরকে দান করেন।
ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন।
ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন।
আল্লাহ বলেন, হে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, আমি আপনাকে পৃথিবীতে প্রেরণ করি নাই, হ্যাঁ করেছি জগৎসমূহের রহমত হিসেবে।
আল্লাহ বলেন, হে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, আমি আপনাকে পৃথিবীতে প্রেরণ করি নাই, হ্যাঁ করেছি জগৎসমূহের রহমত হিসেবে।
নবীজি বলেন, তারাকতু ফীকুম আমরাইন
নবীজি বলেন, তারাকতু ফীকুম আমরাইন
লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা।
লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা।
উম্মত, আমি বিদায় বেলা দুটো জিনিস তোমাদের মাঝে রেখে গেলাম এবং চ্যালেঞ্জ দিলাম, এই দুইটা জিনিস যদি তোমরা আঁকড়ায় ধরো, দুনিয়ার হায়াতে তোমাদের ঈমানও যাবে না, সম্মানও যাবে না।
বিদায় বেলা দুটো জিনিস তোমাদের মাঝে রেখে গেলাম এবং চ্যালেঞ্জ দিলাম, এই দুইটা জিনিস তোমরা আঁকড়ায় ধরো, দুনিয়ার হায়াতে ঈমানও যাবে না, সম্মানও যাবে না।
দুই জিনিসের এক হলো কোরআনুল করিম, দ্বিতীয় হলো রসুলের সুন্নত, রসুলের আদর্শ।
দুই জিনিসের এক হলো কোরআনুল কারীম, দ্বিতীয় হলো রাসূলের সুন্নাত, রাসূলের আদর্শ।
বর্তমান দেড় হাজার বছরের বেশি হয়েছে রসুল দুনিয়া থেকে চলে গেছেন।
বর্তমান দেড় হাজার বছরের বেশি হয়েছে রাসূল চলে গেছেন।
আজও সে রসুলের চ্যালেঞ্জকে যারা গ্রহণ করেছে, সুন্নতের আদর্শকে জীবনের আপন করেছে এবং কোরআন অনুযায়ী জীবন চলছে, এদের মতো বর্তমানে শান্তিতে সম্মানে আর কেউ নেই।
আজ সে রাসূলের চ্যালেঞ্জকে যারা গ্রহণ করেছে, সুন্নতের আদর্শকে জীবনের আপন করেছে এবং কোরআন জীবন চলছে, এদের মতো বর্তমানে শান্তিতে সম্মানে আর কেউ নেই।
সে যে লাইনেরই হোক, রসুলের আদর্শ আছে, সম্মান আছে, ঈমানও আছে।
সে যে লাইনেরই হোক, রসুলের আদর্শ আছে, সম্মান আছে, ঈমানও আছে।
আল্লাহ পাক রব্বুল আলামিন
আল্লাহ পাক রব্বুল আলামিন
দুনিয়াতে মানুষ সৃষ্টি করার পরে
দুনিয়াতে মানুষ সৃষ্টি করার পরে
মানুষকে সৃষ্টির শ্রেষ্ঠ মর্যাদা দিয়েছেন
মানুষকে সৃষ্টির শ্রেষ্ঠ মর্যাদা দিয়েছেন
এবং এই শ্রেষ্ঠ মর্যাদাটা যেন ধরে রাখতে পারে দুনিয়াতে এবং এই মর্যাদা নিয়েই যেন সকলের অন্তরে অমর হয়ে থাকে পরকালেও,
এবং এই শ্রেষ্ঠ মর্যাদা ধরে রাখতে পারে দুনিয়াতে, এবং এই মর্যাদা নিয়েই যেন সকলের অন্তরে অমর হয়ে থাকে পরকালেও,
সেজন্য আল্লাহ পাক কিছু ব্যবস্থাও দিয়েছেন।
সেজন্য আল্লাহ পাক কিছু ব্যবস্থাও দিয়েছেন।
মোবাইলওয়ালা মোবাইলটা বানানোর পরে ক্যাটালগ দিয়েছেন, কিভাবে মোবাইল চালাইলে মোবাইল ভালো চলবে, সুস্থ থাকবে, সেই নিয়ম নীতি সম্বলিত একটা ক্যাটালগ দিয়েছে।
মোবাইলওয়ালা মোবাইলটা বানানোর পরে ক্যাটালগ দিয়েছেন, কিভাবে মোবাইল চালাইলে মোবাইল ভালো চলবে, সুস্থ থাকবে, সেই নিয়ম নীতি সম্বলিত একটা ক্যাটালগ দিয়েছে।
আবার সেই ক্যাটালগগুলো মোবাইল সুন্দরভাবে পরিচালনার ক্ষেত্রে যেই থিওরিগুলো দিছে এগুলো কিছু আছে ক্যাটালগ নিয়ম নীতি, কিছু আছে লিখিত, কিছু আছে মৌখিক,
আবার সেই ক্যাটালগগুলো মোবাইল সুন্দরভাবে পরিচালনার ক্ষেত্রে যে থিওরিগুলো দিচ্ছে এগুলো কিছু আছে ক্যাটালগ নিয়ম নীতি, কিছু আছে লিখিত, কিছু আছে মৌখিক,
অর্থাৎ প্র্যাকটিক্যাল আর থিওরিক্যাল।
অর্থাৎ প্র্যাকটিক্যাল আর থিওরিক্যাল।
দুনিয়ার মানুষ জীবনকে স্বাচ্ছন্দ্যে সসম্মানে পরিচালনার ক্ষেত্রে আল্লাহ যে ব্যবস্থা দিয়েছেন তাও দুইটা, একটা থিওরিক্যাল, একটা প্র্যাকটিক্যাল।
দুনিয়ার মানুষ জীবনকে স্বাচ্ছন্দ্যে সসম্মানে পরিচালনার ক্ষেত্রে আল্লাহ যে ব্যবস্থা দিয়েছেন তাও দুইটা, একটা থিওরিক্যাল, একটা প্র্যাকটিক্যাল।
থিওরিক্যাল পদ্ধতি বা ব্যবস্থার নাম কিতাবুল্লাহ,
থিওরিক্যাল পদ্ধতি বা ব্যবস্থার নাম কিতাবুল্লাহ,
আল্লাহর থেকে নির্দিষ্ট করা কিতাব,
আল্লাহর থেকে নির্দিষ্ট করা কিতাব,
কোনো মানুষের বানানো কিতাব না।
মানুষের বানানো কিতাব, কার কিতাব?
কার কিতাব? দ্বিতীয় প্র্যাকটিক্যাল
দ্বিতীয় প্র্যাকটিক্যাল
ব্যবস্থা, এটা হলো
ব্যবস্থা, এটা হলো
চার দল ব্যক্তি, রিজালুল্লাহ, আল্লাহর সিলেকশন করা ব্যক্তি, কিতাবও আল্লাহর থেকে নির্দিষ্ট করা।
চার দল ব্যক্তি রিজাল, আল্লাহর সিলেকশন করা ব্যক্তি, কিতাবও আল্লাহর থেকে নির্দিষ্ট করা, মানুষ সসম্মানে জীবনযাপনের জন্য যেই ব্যবস্থা গ্রহণ করবে সেই ব্যবস্থা দিয়েছেন কে?
মানুষ সসম্মানে জীবনযাপনের জন্য যেই ব্যবস্থা গ্রহণ করবে সে ব্যবস্থা দিয়েছেন কে? আল্লাহ।
আল্লাহ।
ব্যবস্থা কয়টা?
ব্যবস্থা কয়টা?
দুইটা।
দুইটা।
এক ব্যবস্থা আল্লাহর নির্দিষ্ট করা কিতাব, আর এক ব্যবস্থা আল্লাহ পাকের নির্দিষ্ট করা ব্যক্তি।
এক ব্যবস্থা আল্লাহর করা কিতাব, আর এক ব্যবস্থা আল্লাহ পাকের করা ব্যক্তি।
নির্দিষ্ট করা, খুব বুঝার চেষ্টা করি, খেয়াল করি।
নির্দিষ্ট করা, খুব বোঝার চেষ্টা করি, খেয়াল করি।
আল্লাহ যত কিতাব দিয়েছেন
আল্লাহ যত কিতাব দিয়েছেন
সমস্ত কিতাবের মধ্যে শ্রেষ্ঠ কিতাব হলো কোরআনুল করিম।
সমস্ত কিতাবের মধ্যে শ্রেষ্ঠ কিতাব কোরআনুল কারীম।
কোরআনুল করিমের মতো এত সুন্দর এবং এত সহজ এবং এত মধুর এবং নির্ভেজাল
কোরআনুল কারীমের মতো এত সুন্দর, এত সহজ, এত মধুর এবং নির্ভেজাল
এবং খুব অলঙ্কারযুক্ত কথা সম্বলিত কোরআনের মতো আর একটা কিতাবও জমিনে নেই,
এবং অলঙ্কার কথা সম্বলিত কোরআনের মতো আর একটা কিতাবও জমিনে নাই।
যেটা ধরলে বরকত, যে কিতাবটা খুইলে তাকাইলে বরকত, পড়লে বরকত।
যেটা ধরলে বরকত, যে কিতাবটা তাকাইলে বরকত, পড়লে বরকত।
আপনি পড়তেছেন না, আমি পড়তেছি, আমি যে বরকত পাবো আপনিও সে বরকত পাবেন।
আপনি পড়তেছেন না, আমি পড়তেছি, আমি যে বরকত পাবো আপনিও সে বরকত পাবেন।
সেই কিতাবটার নাম কি?
সেই কিতাবটার নাম কি?
কোরআনুল করিম।
কোরআনুল কারীম।
নাম কি?
নাম কি?
কোরআনুল করিম।
কোরআনুল কারীম।
আর একটা ব্যবস্থা ব্যক্তি,
আর একটা ব্যবস্থা ব্যক্তি,
ব্যক্তিদের মধ্যে সর্বোৎকৃষ্ট ব্যক্তি, ব্যক্তি বলতে কি বুঝেন?
ব্যক্তিদের মধ্যে সর্বোৎকৃষ্ট ব্যক্তি, ব্যক্তি বলতে কি বুঝেন?
জিন, ফেরেশতাদের কেউ, একমাত্র মানুষের মধ্যে।
জিন, ফেরেশতাদের কেউ, একমাত্র মানুষের মধ্যে।
কারণ
কারণ
আমরা নজরে যা দেখি এগুলোকে সৃষ্টি বলা হয়।
আমরা নজরে যা দেখি এগুলোকে সৃষ্টি বলা হয়।
গাছ স্রষ্টা না সৃষ্টি?
গাছ স্রষ্টা না সৃষ্টি?
সকল সৃষ্টির স্রষ্টা কতজন?
সকল সৃষ্টির স্রষ্টা কতজন?
কি নাম?
কি না তিনি কয়জন?
তিনি কয়জন? বুঝে শুনে বললেন, আল্লাহ যে এক, কোন দিক থেকে এক
বুঝে শুনে বললেন, আল্লাহ যে এক, কোন দিক থেকে এক
বলেন?
বলেন?
সব দিক থেকে এক, কোন দিক থেকে আল্লাহর সাথে কারো একটু যোগাযোগ নাই, সহযোগিতা নাই।
সব দিক থেকে এক, আল্লাহর সাথে কারো যোগাযোগ নাই, সহযোগিতা নাই।
রিজিক দেওয়ার বেলায় কি আল্লাহ এক?
রিজিক দেওয়ার বেলায় কি আল্লাহ এক?
না গ্রামীণ ব্যাংকের সাথে একটু লাইন আছে?
না গ্রামীণ ব্যাংকের সাথে একটু লাইন আছে।
হ্যাঁ,
হ্যাঁ,
রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে আল্লাহ এক, হায়াত দেওয়ার বেলায় আল্লাহ।
রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে আল্লাহ এক, হায়াত দেওয়ার বেলায় আল্লাহ।
আমরা যে ঘুমাই, ঘুমের থেকে সজাগ করে দেওয়ার ক্ষেত্রে কার সহযোগিতা?
আমরা যে ঘুমাই, ঘুমের থেকে সজাগ করে দেওয়ার ক্ষেত্রে কার সহযোগিতা?
কার সহযোগিতা আল্লাহ নেন?
সহযোগিতা আল্লাহ নেন, আল্লাহ কারো সহযোগিতা নেন, তাহলে আমাদেরকে সুস্থতা করার ক্ষেত্রে মালিককে আল্লাহ সুস্থ করার সময় ডাক্তারের পরামর্শ নেন,
আল্লাহ কারো সহযোগিতা নেন? তাহলে আমাদেরকে সুস্থতা করার ক্ষেত্রে মালিককে আল্লাহ সুস্থ করার সময় কোনো ডাক্তারের পরামর্শ নেন? তাল মিলায়েন না, বুঝে বললেন।
তাল মিলায়েন না, বুঝে বললেন।
আমাদের হায়াত দেওয়ার বেলায় আল্লাহ, রিজিক দেওয়ার ক্ষেত্রে আল্লাহ, খানা দেওয়ার ক্ষেত্রে আল্লাহ, এক আল্লাহ আমাকে সম্মান দিতেছেন, ওই এক আল্লাহ আমাকে হায়াত দিতেছেন।
আমাদের হায়াত দেওয়ার বেলায় আল্লাহ, রিজিক দেওয়ার ক্ষেত্রে আল্লাহ, খানা দেওয়ার ক্ষেত্রে আল্লাহ, এক আল্লাহ আমাকে সম্মান দিতেছেন, ওই এক আল্লাহ হায়াত দিতেছেন।
তাহলে এক আল্লাহর দেওয়া হায়াত, এক আল্লাহর দেওয়া খানা, এক আল্লাহর বানানো সূর্য, এক আল্লাহর দেয়া চাঁদের আলো, সব কিছু ভোগ করতেছি কয় আল্লাহরটা?
এক আল্লাহর দেওয়া হায়াত, এক আল্লাহর দেওয়া খানা, এক আল্লাহর বানানো সূর্য, এক আল্লাহর চাঁদের আলো, সব কিছু ভোগ করতেছি কয় আল্লাহ?
তাহলে সেজদাটা তো এক আল্লাহ পাবে, অন্যেরা পাবে কেন?
তাহলে এক আল্লাহ পাবে, অন্যেরা পাবে কেন?
সেজদা কে পাবে?
সেজদা কে পাবে?
এক আল্লাহই তো পাবে।
এক আল্লাহই তো পাবে।
আমাকে এই চেয়ারে বসাইছেন, এই পাওয়ার কে দিছেন?
আমাকে চেয়ারে বসাইছেন, পাওয়ার কে দিছেন?
আল্লাহ দিছেন।
আল্লাহ দিছেন।
তাহলে যে এত সম্মানের রাস্তা খুলে দিলেন, তাকে কত সম্মান করা উচিত?
তাহলে যে এত সম্মানের রাস্তা খুলে দিলেন, তাকে সম্মান করা উচিত।
আল্লাহ বলেন, আমাকে যদি সম্মান করতে চাও তাহলে আমার সম্মানটা হবে সবার থেকে আলাদা।
আল্লাহ বলেন, আমাকে যদি সম্মান করতে চাও তাহলে আমার সম্মানটা হবে সবার থেকে আলাদা।
কেমন আলাদা? আমাকে যেটা দিবা এটা আর কাউকে দেওয়া যাবে না।
কেমন আলাদা? আমাকে যেটা দিবা কাউকে দেওয়া যাবে না।
আমার দেওয়ার জিনিসে কারো ভাগ নাই।
আমার দেওয়ার জিনিসে কারো ভাগ নাই আছে, কারণ আমি যে তোমারে দিছি এখানে কারো ভাগ বসাইতে দেই নেই, রিজিক দিছি আমি একা, অতএব খাইয়া লইয়া শক্তি দিয়া ডাক আমি একা আল্লাহকে।
আছে? কারণ আমি যে তোমারে দিছি এখানেও কারো ভাগ বসাইতে দেই নেই। রিজিক দিছি আমি একা, অতএব খাইয়া লইয়া শক্তি দিয়া ডাক দিবা আমি একা আল্লাহকে। কারে ডাকবা?
কারে
তোমাকে সম্মানের চেয়ারে আমি আল্লাহ একা সিদ্ধান্ত করে বসাইছি, আমি তো আর একজনকে বসাইতে পারতাম।
তোমাকে সম্মানের চেয়ারে আমি আল্লাহ একা সিদ্ধান্ত করে বসাইছি, আমি তো আর একজনকে বসাইতে পারতাম।
কি যদি অন্যের পরামর্শ নিতাম, বলতো যে তাহলে অমুকেরও একটু দেখা যায়,
কি যদি অন্যের পরামর্শ নিতাম, বলতো যে তাহলে অমুকেরও একটু দেখা যায়,
কিন্তু আমি এককভাবে সিদ্ধান্ত দিয়ে তোমাকে সম্মানের জায়গায় বসাইছি, অতএব তোমার সম্মানের পেছনে কাজ করেছি আমি আল্লাহ একা।
কিন্তু আমি এককভাবে সিদ্ধান্ত দিয়ে তোমাকে সম্মানের জায়গায় বসাইছি, অতএব তোমার সম্মানের পেছনে কাজ করেছি আমি আল্লাহ একা।
অতএব তুমি যদি আমাকে সম্মান দিতে চাও এককভাবে দিতে হবে, এমনভাবে দিবা যেটা আর কাউকে দাও নাই।
অতএব তুমি যদি আমাকে সম্মান দিতে চাও এককভাবে দিতে হবে, এমন ভাবে দিবা যেটা আর কাউকে দাও নাই।
কি
কি
আল্লাহ বুঝার তৌফিক দান করেন।
আল্লাহ বুঝার তৌফিক দান।
তাহলে দুনিয়াতে আমাদের সম্মান, আমাদের ইজ্জত, শান্তি, আমাদের জীবন যাপনের জন্য ব্যবস্থা কয়টা?
তাহলে দুনিয়াতে আমাদের সম্মান, আমাদের ইজ্জত, শান্তি, আমাদের জীবনযাপনের ব্যবস্থা কয়টা?
দুইটা।
দুইটা।
একটা হলো কিতাব আর একটা কি?
একটা হলো কিতাব আর একটা কি?
ব্যক্তি।
ব্যক্তি।
একটা কিতাব আর একটা কিতাবের মধ্যে শ্রেষ্ঠ কিতাব কোরআনুল, ব্যক্তিদের মধ্যে শ্রেষ্ঠ ব্যক্তি রহমাতুল্লিল।
কিতাব আর একটা, কিতাবের মধ্যে শ্রেষ্ঠ কিতাব কোরআনুল, ব্যক্তিদের মধ্যে শ্রেষ্ঠ ব্যক্তি রহমাতুল্লিল।
তাহলে সমস্ত সৃষ্টি জগতের মধ্যে জিন আছে না নাই?
তাহলে সমস্ত সৃষ্টি জগতের জিন আছে না নাই?
স্রষ্টা না সৃষ্টি?
স্রষ্টা না সৃষ্টি?
বলেন, ফেরেশতা আছে না নাই?
বলেন, ফেরেশতা আছে না নাই?
স্রষ্টা না সৃষ্টি?
স্রষ্টা না সৃষ্টি?
চন্দ্র সূর্য স্রষ্টা না সৃষ্টি?
চন্দ্র সূর্য স্রষ্টা না সৃষ্টি?
পাহাড় পর্বত স্রষ্টা না সৃষ্টি?
পাহাড় স্রষ্টা না সৃষ্টি?
স্রষ্টাকে কয়জন?
স্রষ্টাকে কয়জন?
আর বাকি সব সৃষ্টি।
আর বাকি সব সৃষ্টি।
স্রষ্টাকে আরবিতে বলে খালেক।
স্রষ্টাকে আরবিতে বলে খালেক।
বলেন আরবিতে কি বলে?
বলেন
আর সৃষ্টিকে বলে আরবিতে এক বচনে মখলুক, বহু বচনে মখলুকাত।
আর সৃষ্টিকে বলে আরবিতে এক বচনে বহু বচনে মখলুকাত, বহু বচনে।
বহু বচনে। আচ্ছা, স্রষ্টার নাম আল্লাহ।
স্রষ্টার নাম আল্লাহ।
স্রষ্টার নাম আল্লাহ।
স্রষ্টার
কয়জন বলছেন এতক্ষণ?
আল্লাহ কয়জন
এই আল্লাহ ছাড়া বাকি সবগুলোকে এক শব্দে বলা হয় গাইরুল্লাহ।
আল্লাহ ছাড়া বাকি সবগুলোকে এক শব্দে বলা হয় গায়রুল্লাহ।
এক শব্দে কি বলা হয়?
এক শব্দে কি বলা হয়?
গাইরুল্লাহ মানে কি? আল্লাহ না।
গায়রুল্লাহ মানে কি? আল্লাহ না।
ফেরেশতা কি আল্লাহ না গাইরুল্লাহ?
ফেরেশতা কি আল্লাহ না গায়রুল্লাহ?
জিন ফের জিন আল্লাহ না গাইরুল্লাহ?
জিন আল্লাহ না গায়রুল্লাহ?
গাইরুল্লাহ মানে কি? আল্লাহ না।
গায়রুল্লাহ মানে কি? আল্লাহ না।
খুব বুঝেন,
খুব বুঝেন,
নবী রসুল আল্লাহ না গাইরুল্লাহ?
নবী রাসূল আল্লাহ না গায়রুল্লাহ?
নবী রসুলকে কে বানাইছেন?
নবী রাসূলকে কে বানাইছেন?
আল্লাহ বানাইছেন।
আল্লাহ বানাইছেন।
তাহলে এক কথায় সব গাইরুল্লাহ।
তাহলে এক কথায় সব গায়রুল্লাহ।
আল্লাহ কয়জন?
আল্লাহ কয়জন?
তাহলে আল্লাহ যেটা পাবেন এটা গাইরুল্লাহ পাবে।
তাহলে আল্লাহ যেটা পাবেন গায়রুল্লাহ পাবে।
আচ্ছা, আল্লাহ কেমন?
আচ্ছা, আল্লাহ কেমন?
দুর্বল।
দুর্বল, কারো সহযোগিতা নেন, কারো পরামর্শ নেন, সে আল্লাহকে যা দিবেন এককভাবে দিতে হবে, এমন কিছু দিতে হবে যেটা গায়রুল্লাহর ভাগ নাই।
কারো সহযোগিতা নেন, কারো পরামর্শ নেন, সে আল্লাহকে যা দিবেন এককভাবে দিতে হবে, এমন কিছু দিতে হবে যেটা গাইরুল্লাহর ভাগ নাই। আল্লাহ যেটা পাবেন এটার মধ্যে গাইরুল্লাহর কোনো ভাগ নাই।
আল্লাহ যেটা পাবেন এটার মধ্যে গায়রুল্লাহর কোনো ভাগ নাই।
যদি বলেন আল্লাহকে যা দেই অমুকেরও কিছু কিছু দেওয়া লাগে, তাহলে বোঝা গেল আল্লাহ এককভাবে আর পায় নাই।
যদি বলে আল্লাহকে যা দেই অমুকেরও কিছু কিছু দেওয়া লাগে, তাহলে বোঝা গেল আল্লাহ এককভাবে আর পায় নাই।
আল্লাহ এককভাবে পায় নাই, অন্যকে ঢুকাই দিলেন।
আল্লাহ এককভাবে পায় নাই, অন্যকে ঢুকাই দিলেন।
এটাকে ইসলামী শরীয়তের ভাষায় শিরিক বলা হয়।
এটাকে ইসলামী শরীয়তের ভাষায় শিরিক বলা হয়।
আল্লাহ যেটা পাবেন এটা আরেকজনকে দেওয়ার নাম শিরিক।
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 আল্লাহর পাওয়ার আর গাইরুল্লাহর পাওয়ার কি এক?
আল্লাহর পাওয়ার আর গায়রুল্লাহর পাওয়ার
বুঝেন কিন্তু আল্লাহ পাকের পাওয়ার আর গাইরুল্লাহর পাওয়ার এক।
বুঝেন কিন্তু আল্লাহ পাকের পাওয়ার গায়রুল্লাহর পাওয়ার এক।
কেউ যদি মনে করে আল্লাহর পাওয়ার আর গাইরুল্লাহর পাওয়ার মোটামুটি মিল আছে, এই আল্লাহর সাথে তুলনা করার নাম শিরিক।
মনে করে আল্লাহর পাওয়ার আর গায়রুল্লাহর পাওয়ার মোটামুটি মিল আছে, আল্লাহর সাথে তুলনা করার নাম শিরিক।
আল্লাহর সাথে কোনো না কোনো দিক থেকে তুলনা করার নাম।
আল্লাহর সাথে কোনো না কোনো তুলনা করার নাম।
আল্লাহ কয়জন?
আল্লাহ কয়জন?
যার সাথে কোনো তুলনা, যার হুকুমের মতো কারো হুকুম, যার ক্ষমতার মতো কারো ক্ষমতা।
যার সাথে কোনো তুলনা, যার হুকুমের মতো কারো হুকুম, যার ক্ষমতার মতো কারো ক্ষমতা।
যদি কোন আল্লাহর ক্ষমতার মতো অমুকের ক্ষমতা আছে, তাহলে আল্লাহর ক্ষমতা কি একক রইল?
আল্লাহর ক্ষমতার মতো ক্ষমতা আছে, তাহলে আল্লাহর ক্ষমতা কি একক রইল?
রইল না। তাহলে আল্লাহর সবকিছু কি একক?
তাহলে আল্লাহর সবকিছু কি একক?
তাহলে আল্লাহর ক্ষমতার মতো কারো ক্ষমতা?
তাহলে আল্লাহর ক্ষমতার মতো কারো ক্ষমতা, রিজিক দেওয়ার ক্ষমতা কার?
রিজিক দেওয়ার ক্ষমতা কার? এই ক্ষমতার কারো কাছে নাই।
এই ক্ষমতার কারো কাছে নাই।
যদি কেউ মনে করে না আল্লাহর মতো আরো কেউ আছে বা আল্লাহর ক্ষমতার মতো কারো ক্ষমতা আছে, এটা মনে করার নাম শিরিক।
যদি কেউ মনে করে না আল্লাহর মতো আরো কেউ আছে বা আল্লাহর ক্ষমতার মতো কারো ক্ষমতা আছে, এটা মনে করার নাম শিরিক।
যারা মনে করেন সেই ভদ্রলোকেরা মুশরিক।
যারা মনে করেন সেই লোকেরা মুশরিক।
আর ওই মুশরিকদের জন্য স্পষ্ট সত্য কিতাব কোরআন বলে তাদের জন্য জান্নাত হারাম, জান্নাত হারাম।
আর ওই মুশরিকদের জন্য স্পষ্ট সত্য কোরআন বলে তাদের জন্য জান্নাত হারাম, জান্নাত
আমাদের যত জোর দিয়ে কথা বলি, শক্তি নিয়ে কথা বলি, পাওয়ার কি কোরআন?
আমাদের জোর দিয়ে কথা বলি, শক্তি পাওয়ার কি কোরআন?
পাওয়ার কি? এটার পাওয়ার এমন কেন?
এটার পাওয়ার কেন?
এটার মধ্যে কোনো ভুল নেই।
এটার মধ্যে কোনো ভুল নেই।
পীর সাহেবের মধ্যে ভুল আছে, নামাজে দাঁড়াইলে সূরা একটু ভুল হতেই পারে।
পীর সাহেবের মধ্যে ভুল আছে, দাঁড়াইলে সূরা একটু ভুল হতেই পারে, কোরআনের মধ্যে কোনো ভুল নাই, খালি নাই না, পারলে বের করে দেন।
কোরআনের মধ্যে কোনো ভুল নাই, খালি নাই না, পারলে বের করে দেন। আমি তো এখনো বলি, কেউ যদি কোরআন থেকে একটা ভুল এখনো বের করে দিতে পারেন,
হ্যাঁ, আমি তো এখনো বলি, কেউ একটা ভুল এখনো বের করে দিতে পারেন,
তাহলে আমি এখন দাড়ি কেটে ফেলবো, টুপি ফেলে দিব, নামাজ রোজা বাদ, সমস্ত কোরআন জ্বালায় দিব, আল্লাহর বিরুদ্ধে রাস্তায় নেমে যাব।
আমি এখন দাড়ি কেটে ফেলবো, ফেলে দিব, বাদ রাস্তায় নেমে যাব।
কারণ আল্লাহ যে আছে, আমাকে দলিল পাইছি কোরআনে।
কারণ আল্লাহ যে আছে, আমাকে দলিল পেয়েছি কোরআনে, আসমান আছে, জমিন আছে, কিয়ামত আছে, হাসর হবে, জান্নাত হবে, জাহান্নাম, সব দলিল কি?
আসমান আছে, জমিন আছে, কেয়ামত আছে, হাসর হবে, জান্নাত হবে, জাহান্নাম হবে, সব দলিল কি? তো সেই কোরআনে ভুল যদি থেকেই থাকে, তা কোরআনের ভুল মানি আল্লাহ ভুল, কোরআন ভুল মানি ইসলাম ভুল, কোরআন ভুল মানি কেয়ামত ভুল।
তো সেই কোরআনে ভুল থেকেই থাকে। কোরআনের ভুল মানি আল্লাহ, কোরআন ভুল মানি ইসলাম ভুল, কিয়ামত ভুল।
অতএব কোরআন ভুল নাই, আল্লাহ এক, এ কথায়ও ভুল নাই।
অতএব কোরআন ভুল নাই, আল্লাহ এক কথায়ও ভুল নাই।
কোরআন যেমন পিওর, আমার আল্লাহ পিওর।
কোরআন আল্লাহ প্রিয়, এজন্য অন্যগুলোকে বলে মখলুক, কোরআনকে মাখলুক বলে না, কোরআন হলো কালামুল্লাহ, আল্লাহর কথা।
এজন্য অন্যগুলোকে বলে মখলুক, আর কোরআনকে মাখলুক বলে না। কোরআন হলো কালামুল্লাহ, আল্লাহর কথা। কেউ কেউ বলছেন আল্লাহকে দেখা যায়, কয় না।
কেউ কেউ বলছেন আল্লাহকে দেখা যায় আল্লাহ দেখা যায় না ঠিক, আল্লাহ দেখার মতো একটা আয়না আছে, ওটার মধ্যে আল্লাহ দেখার ঘ্রাণ পাওয়া যায়।
হ্যাঁ, আল্লাহ দেখা যায় না ঠিক, কিন্তু আল্লাহ দেখার মতো একটা আয়না আছে, ওটার মধ্যে আল্লাহ দেখার কুদরতের ঘ্রাণ পাওয়া যায়। সকালবেলা আপনারা আটটার পরে সূর্য উঠে না, সূর্যটা একটা আয়নার দিকে ধরবেন, সূর্যের দিকে আয়নাটা, আয়নার মধ্যে আলাদা একটা সূর্য দেখা যায় কিনা?
সকালবেলা আপনারা আটটার পরে সূর্য উঠে না, সূর্যটা একটা আয়নার দিকে ধরবেন, সূর্যের দিকে আয়নার মধ্যে আলাদা সূর্য দেখা যায় কিনা, এটা কি নতুন আর একটা সূর্য?
এটা কি নতুন আর একটা সূর্য না ওই সূর্যের ছায়া?
সূর্যের ছায়া, ওই সূর্যের ছায়া, সূর্যটা দেখা যায় কাহা কেমনে?
ওই সূর্যের ছায়া। কয় সূর্যটা জমিনে দেখা যায়? কয় হ্যাঁ। কেমনে? কয় পানির দিকে তাকাও, পানির মধ্যে তাকাও, উপরের মতো আর একটা সূর্য পানির মধ্যে, তার মানে কি পুকুরের নিচে আর একটা সূর্য আছে, সমুদ্রের নিচে আর একটা সূর্য আছে, মানে এটা একটা ছায়া।
কয় পানির দিকে তাকাও, পানির মধ্যে তাকাও, একটা সূর্য পানির মধ্যে, তার মানে নিচে আর একটা সূর্য আছে, নিচে আর একটা সূর্য আছে, এটা একটা
আয়না, আল্লাহর তো দেখা যাবে না দুনিয়াতে, তো আয়নায় তাকাইলে আল্লাহর কুদরত দেখবা, ঘ্রাণ পাইবা।
আয়না আল্লাহ দেখা যাবে না দুনিয়া, তাকাইলে আল্লাহ ঘ্রাণ পাইব।
আল্লাহ দেখার আয়নার নাম, আল্লাহ দেখার আয়না হলো কোরআন।
আল্লাহ দেখার আয়নার নাম, আল্লাহ দেখার আয়না হলো কোরআন।
আল্লাহ দেখার আয়না কি?
আল্লাহ দেখার আয়না কি?
তেরা আয়না আলমে রঙ্গ বুহে, जिधर देखता हो उधर तू ही तू है। তেরা আয়না আলমে রঙ্গ বুহে, जिधर देखता हो उधर तू ही तू है। আল্লাহরে দেখি না, সুন্দর বিল্ডিং বানাইছে, মসজিদ বানাইছে, মাজার বানাইছে, ডিজাইন কত সুন্দর।
আল্লাহরে দেখি না, সুন্দর বিল্ডিং বানাইছে, মাজার বানাইছে, ডিজাইন কত সুন্দর।
আল্লাহ বানাইছে এটা না মানুষ?
আল্লাহ বানাইছে এটা না মানুষ?
কোন মানুষ? রিক্সা ড্রাইভার, যিনি এটারে সুন্দর করে বানাইছেন ইঞ্জিনিয়ার।
রিক্সা ড্রাইভার যিনি এটা করে বানাইছেন ইঞ্জিনিয়ার, বিল্ডিং যে বানাইছে ইঞ্জিনিয়ার কত সুন্দর, ইঞ্জিনিয়ার অনেক ভালো, ইঞ্জিনিয়ার ভালো, তোমার কাছে তার ঠিকানা আছে দেখাই হয় নাই।
বিল্ডিং যে বানাইছে ইঞ্জিনিয়ার কত সুন্দর, ইঞ্জিনিয়ার অনেক ভালো। ইঞ্জিনিয়ার ভালো, তোমার কাছে তার ঠিকানা আছে কি? না, জীবনে দেখাই হয় নাই। তো তুমি কেমনে বুঝলা ইঞ্জিনিয়ার ভালো?
কেমনে ইঞ্জিনিয়ার ভালো?
বলে তার বানানো বিল্ডিং বলতেছে ইঞ্জিনিয়ার বলো ভালো।
বলে তার বানানো বিল্ডিং ভালো।
আমার আল্লাহ অনেক ভালো।
অনেক ভালো।
বলে আল্লাহরে দেখছুনি?
বলে আল্লাহরে দেখুনি কয় না,
কয় না। কত কেমনে বুঝলি আল্লাহ ভালো? আল্লাহর বানানো মানুষের চেহারা দিয়ে তাকায় দেখ, কত সুন্দর চোখ দুইটা, কত সুন্দর নাক, কত সুন্দর চেহারা। সারা দুনিয়ার মানুষ প্রতিদিন এত পরিমাণ মানুষ জন্ম নেয়, কারো চেহারার সাথে কারো চেহারার কোনো মিল নাই। জমিনের দিকে তাকায় দেখো কত সুন্দর জমিন, এত সুন্দর জমিন যিনি বানাইছেন তিনি কত সুন্দর। এত সুন্দর আসমান যিনি বানাইছেন তিনি কত সুন্দর। সূর্যটা কত সুন্দর, চাঁদ কত সুন্দর। বলে যিনি চাঁদ বানাইছেন তিনি কত সুন্দর। ওই আল্লাহর পরিচয় নাও, আল্লাহর মোহাব্বত অন্তরে জমা করো। আল্লাহ তাআলা দুনিয়াতে মানুষ বানাইয়া ফেরেশতাকে সৃষ্টির শ্রেষ্ঠ মর্যাদা দেন নাই, আগুনের সৃষ্টি জিনেরও শ্রেষ্ঠ মর্যাদা দেন নাই। আল্লাহ পাক একমাত্র মাটির সৃষ্টি মানুষকে শ্রেষ্ঠ মর্যাদা দান করেছেন। আর এই সব মানুষের ভেতরে একমাত্র শ্রেষ্ঠ হলো ঈমানওয়ালারা। কারা? ঈমানওয়ালারা। আর এই সব ঈমানওয়ালাদের মাঝে সর্বশ্রেষ্ঠ হলেন নবী রসুলগণ, আম্বিয়ায়ে কেরাম।
আর সমস্ত নবী রসুলদের ভেতরে একমাত্র শ্রেষ্ঠ হলেন রহমাতুল লিল আলামিন। ইমামুল আউয়ালিন আল আখিরিন বহর সদকা রাহমাতাল লিল আলামিন। তাহলে ফলাফল কি বের হলো? সারা দুনিয়ার মাখলুকের মধ্যে মানুষ দামি, মানুষের মধ্যে একমাত্র ঈমানওয়ালারা দামি, ঈমানওয়ালাদের মধ্যে নবী রসুল দামি, নবী রসুলের মধ্যে রহমাতুল লিল আলামিন দামি। ফলাফল কি বের হলো? সমস্ত মাখলুকতের মধ্যে রহমতের নবী দামি। ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। ইমামুল আউয়ালিন আল আখিরিন বহর সদকা রাহমাতাল লিল আলামিন। সাইয়্যিদুল কাউনাইন খাতমুল মুরসালিন আখির আমদ বুদ ফখরুল আউয়ালিন। শুধু জুদাস রাহমাতাল লিল আলামিন। মসজিদে উ শুধ হামারো ये জমিন।